মালয়েশিয়াতে ফ্রি ভিসায় গেলে কেমন টাকা ইনকাম করতে পারবো এবং আমি কেমন সুযোগ সুবিধা পাবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব মালয়েশিয়াতে আপনারা যারা আসতে চাচ্ছেন তারা ফ্রি ভিসায় আসলে কেমন টাকা ইনকাম করতে পারবেন এবং কেমন সুযোগ সুবিধা পাবেন। তো প্রিয় বন্ধুরা, সবাইকে বলবো আপনারা ধৈর্য ধরে না টেনে পুরো ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, মূলত মালয়েশিয়াতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। এখন হয়তো বলতে পারেন অনেকে ভিডিওতে বলে যে মালয়েশিয়া ফ্রি ভিসা আছে বা মালয়েশিয়াতে ফ্রি ভিসায় যাওয়া যায়, মালয়েশিয়াতে ফ্রি ভিসায় কাজ করা যায়। একটা কথা হচ্ছে প্রিয় বন্ধুরা, অন্যান্য দেশে যে আপনার ফ্রি ভিসা আছে, ফ্রি ভিসায় কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। সেক্ষেত্রে কিন্তু অন্য দেশের মতো মালয়েশিয়ার ফ্রি ভিসায় তেমন একটা সুযোগ সুবিধা পাওয়া যায় না। প্রিয় বন্ধুরা, মালয়েশিয়ার ফ্রি ভিসা হচ্ছে যখন আপনি মালয়েশিয়াতে আসবেন তখন যে কোনো একটা এজেন্টের সাথে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে যে আমি আপনার মাধ্যমে মালয়েশিয়াতে যেতে চাই, আপনি আমাকে নিয়ে ভিসা লাগিয়ে পাসপোর্ট আমাকে দিয়ে দিবেন, আমি কাজ ম্যানেজ করে আমি কাজ করব, বা প্রতি বছর বছর আমার ভিসা লাগিয়ে দিবেন আপনি। এরকম কন্ট্যাক্ট করে কিন্তু আপনাকে মালয়েশিয়াতে আসতে হবে ফ্রি ভিসার মাধ্যমে। তো ফ্রি ভিসায় আসার পর আপনার কেমন সুযোগ সুবিধা পাবেন এবং কেমন টাকা ইনকাম করতে পারবেন, একটা কথা মাথায় রাখবেন যারা ফ্রি ভিসায় মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, সেটা হচ্ছে যদি আপনি ফ্রি ভিসা আসেন তাহলে অবশ্যই আপনাকে যে কোনো একটা কাজ শিখে তারপর আপনাকে মালয়েশিয়াতে আসতে হবে। কারণ হচ্ছে যদি আপনি একটা কাজ শিখে আসেন তখন কিন্তু আপনি যে কোনো জায়গায় যে কোনো একটা কাজে আপনি জয়েন করতে পারবেন, বা আপনার কাজের মান থাকবে বা আপনার প্রতি সবার চাহিদা থাকবে। যখন আপনি একটা কাজ শিখে আসবেন বা ধরেন আপনি একটা ওয়েল্ডিং এর কাজ শিখে আসছেন, আপনি ওয়েল্ডিং করতে পারেন। যদি আপনি ওয়েল্ডিং করতে পারেন মালয়েশিয়াতে আসার পর কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন। যখন যে কোনো একটা বসের আন্ডারে কাজ করবেন তখন হয়তো বা দুই এক মাস আপনার প্রতি তার বিশ্বাস থাকবে না, আপনার প্রতি ধারণা থাকবে না যে আপনি কেমন কাজের দক্ষতা আছে আপনার। যখন আপনি এক মাস, দুই মাস বা তিন মাস কাজ করবেন তখন কিন্তু আপনার প্রতি তার ধারণা হয়ে যাবে যে আপনার কেমন দক্ষতা কাজের প্রতি। তখন কিন্তু আপনার স্যালারিটা একটু বাড়িয়ে দিবে, তখন কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। অনেক বাংলাদেশি ভাইরা আছে কিন্তু আশি থেকে নব্বই বা এক লক্ষ বা কেউ আবার এক লক্ষেরও বেশি টাকা ইনকাম করতেছে। তো মিনিমাম যদি আপনি ওয়েল্ডিং এর কাজ শিখে মালয়েশিয়াতে আসতে পারেন ফ্রি ভিসায়, তাহলে কিন্তু আপনি আশি থেকে এক লক্ষ টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, বিষয় হচ্ছে আপনি কোন কোন কাজ আপনি ফ্রি ভিসা আসলে করতে পারবেন।
দেখেন, যদি আপনি ফ্রি ভিসা মালয়েশিয়াতে আসেন, আপনার যেমন ওয়েল্ডিং এর কাজ আছে, এসির কাজ আছে, টেইলার্সের কাজ আছে, কনস্ট্রাকশনের কাজ আছে, এরকম কিন্তু বিভিন্ন ধরনের কাজ আপনি করতে পারবেন। আর যখন আপনি এই দেশের ভাষা শিখে যাবেন বা অনেক জায়গায় আপনি পরিচিত হয়ে যাবেন, ভাষা শিখবেন, পরিচিত হয়ে যাবেন, তখন কিন্তু আপনি ইচ্ছা করলে কাজ কন্ট্রাক্ট নিয়ে কাজ করতে পারবেন বা কাজ কন্ট্রাক্ট নিয়ে আপনি হয়তো বা লেবার খাটাইতে পারবেন। যখন আপনি এই কন্ট্রাক্ট নিয়ে লেবার খাটাইতে পারবেন, তখন কিন্তু আপনি দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এরকম কিন্তু অনেকেই আছে বাংলাদেশি ভাইরা ইনকাম করতে পারতেছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল কাজের বিষয়। আর সুযোগ সুবিধা বা থাকা খাওয়া কেমন হবে, দেখেন যখন আপনি ফ্রি ভিসা মালয়েশিয়াতে আসবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে নিজে রুম ভাড়া নিয়ে আপনাকে অবশ্যই থাকতে হবে। আর খাওয়ার টাকাটাও কিন্তু আপনার নিজেকে বহন করতে হবে। সর্বমোট মিলে যদি আপনি রুম ভাড়া নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার কমপক্ষে তিনশো রিঙ্গিত থেকে বা চারশো রিঙ্গিত লাগতে পারে এবং আপনার খাওয়া খরচও মাসে তিনশো রিঙ্গিত থেকে চারশো রিঙ্গিত বা পাঁচশো রিঙ্গিত লাগতে পারে। একটা কথা হচ্ছে প্রিয় বন্ধুরা, সবার খরচটা কিন্তু এক হয় না, সবার হাত খরচ কিন্তু এক হয় না, অবশ্যই কিন্তু কম বেশি হয়ে থাকবে। তো সবকিছু মিলে হয়তোবা বাসা দিয়ে বা খাওয়া দিয়ে আপনি মাসে আটশো রিঙ্গিত থেকে এক হাজার রিঙ্গিত হলে আপনি ভালোভাবে থাকতে পারবেন, ভালোভাবে খাইতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।